ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে থাকা এবং সব ধরনের সহায়তার অঙ্গীকার করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ পটুয়াখালীর কলাপাড়ায় ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণকালে তিনি এই অঙ্গীকার করেন। প্রধানমন্ত্রী বলেন, দেশে গণতন্ত্রের ধারাবাহিকতা রয়েছে বলেই সরকার দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে দাঁড়াতে পারছে।
প্রাকৃতিক দুর্যোগের পর বর্তমান সরকার প্রধানের এ রূপ চিরচেনা। এর আগেও প্রায় সব ঘূর্ণিঝড়, বন্যাসহ বিভিন্ন বিপদে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার রিমালের তাণ্ডব দেখতে বৃহস্পতিবার দক্ষিণ অঞ্চল পরিদর্শন করেন। প্রথমে পিরোজপুরের মঠবাড়িয়া ও বরগুনার পাথরঘাটা এলাকার বিভিন্ন অঞ্চল ঘুরে দেখেন তিনি। পরে প্রধানমন্ত্রী পৌঁছান দুর্যোগে বিপর্যস্ত এলাকা পটুয়াখালীর কলাপাড়ায়। মোজাহার উদ্দিন বিশ্বাস কলেজ মাঠে পৌঁছালে উচ্ছ্বাসে মেতে ওঠেন ঝড়ে মানসিক জোর হারানো মানুষ। শুরুতেই অসহায়দের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন বঙ্গবন্ধু কন্যা।
ত্রাণ গ্রহণ করছেন মুক্তা রানী পাল।
সংক্ষিপ্ত বক্তব্যে ঘূর্ণিঝড়ে মানুষের পাশে দাঁড়ানো সকলের প্রতি কৃতজ্ঞতা জানান প্রধানমন্ত্রী।
বাঁধ যেগুলি ভেঙে গেছে, বাঁধ নির্মাণের কাজ ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি, যাতে বর্ষার আগেই আমরা এই বাঁধগুলি নির্মাণ করে জলোচ্ছ্বাস বা পানির হাত থেকে মানুষকে বাঁচাতে পারি, সেই ব্যবস্থা আমরা নিয়েছি। যেখানে যেখানে যাদের বাড়ি ঘর ভেঙেছে তারা যাতে ঘর বাড়িগুলি আবার মেরামত করতে পারেন, আবার নির্মাণ করতে পারেন, সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমি করে দেব। অন্তত এইটুকু ভরসা আপনারা রাখবেন।
প্রধানমন্ত্রী বলেন, দক্ষিণাঞ্চলের মানুষের জীবনমানে উন্নয়নের ছোঁয়া দিয়েছে আওয়ামী লীগ সরকার। তাই মৌলিক চাহিদা নিশ্চিত করতেও অঙ্গীকারাবদ্ধ সরকার।
এই অঞ্চলের মানুষ প্রতিনিয়ত প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকে। প্রাকৃতিক দুর্যোগ আসবে, কিন্তু সেটাকে মোকাবেলা করে মানুষের জীবন মান রক্ষা করা, সেটাই আমাদের লক্ষ্য, সেই কাজটাই আমরা করে যাচ্ছি। এই যে ব্রিজগুলি আমরা করে দিয়েছি বিভিন্ন নদীর উপর, যার ফলে আজকে এই যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতি হয়েছে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে আওয়ামী লীগকে বিজয়ী করায় ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী। তাই আগামীতেও জনগণই শক্তি সরকারের।
দেশের মানুষের কাজের জন্য আওয়ামী লীগ সবসময় নিবেদিত প্রাণ। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব এবং সব ধরনের সহযোগিতা যা যা প্রয়োজন সেটা আমি করে দেব।
পায়রা বন্দর ও তাপবিদ্যুৎ কেন্দ্রের কথা তুলে ধরে সমৃদ্ধ বাংলাদেশ গড়তে যুব সমাজকে উদ্যোক্তা হওয়ার পরামর্শ দেন শেখ হাসিনা।
রিমালের প্রভাবে খেপুপাড়াতেই ঝড়ের তীব্রতা সবথেকে বেশি ছিল। বাতাসের গতিবেগ ঘন্টায় 111 কিলোমিটার রেকর্ড করা হয়। স্থানীয়রা বলছেন, ক্ষতিগ্রস্ত মানুষদের স্বাভাবিক হতে কিছুদিন সময় লাগবে। তবে দুর্যোগের পরপরই সরকার প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই এলাকায় ছুটে আসা দারুণভাবে উজ্জীবিত করবে ক্ষতিগ্রস্ত মানুষদের। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, কলাপাড়া, পটুয়াখালী।